আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে সুস্থ থাকতে বাচ্চা ও মায়ের করণীয় কি। এই শীতে বাচ্চা ও মাকে সুস্থ রাখতে একটু বাড়তি যত্ন নিলেই অনেক ঝামেলা এড়ানো যায়। হ্যালো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। সহজভাবে বলার চেষ্টা করব শীতে সুস্থ থাকতে বাচ্চা ও মায়ের করণীয় কি, সহজভাবে বলার চেষ্টা করছি। বাচ্চাদের করণীয় কি, এই শীতে সুস্থ থাকতে বাচ্চাদের করণীয় কি? পোশাক হালকা কিন্তু গরম কাপড় লেয়ার করে পরানো ভালো। মাথা, কান ও পা ঢেকে রাখুন। ঘেমে গেলে সাথে সাথে কাপড় বদলান। খাবারের মধ্যে রয়েছে গরম ও পুষ্টিকর খাবার দিন। ফল কমলা, মাল্টা, পেয়ারা, আপেল, স্যুপ, খিচুড়ি, ডাল। বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করুন। পানি, শীতেও পানি কমাবেন না, হালকা গরম পানি ভালো। গোসল, কুসুম গরম পানিতে গোসল করান। গোসলের পর দ্রুত শুকনো কাপড় পরান। সর্দি কাশিতে কি করবেন? সর্দি কাশি এড়াতে ঠান্ডা বাতাস ও ধুলাবালি থেকে দূরে রাখুন। কারোর সর্দি থাকলে বাচ্চাকে কাছাকাছি আনবেন না। এখন আপনাদের জানাবো সুস্থ থাকতে মায়েদের করণীয় কি। খাবারের মধ্যে রয়েছে গরম খাবার খাওয়ার চেষ্টা করুন। সবজির মধ্যে রয়েছে শাকসবজি, ডাল, ডিম, মাছ, আদা, রসুন, হলুদ পরিমিতভাবে। ফলও খেতে পারেন। পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। নিজের যত্ন, ঠান্ডা এড়িয়ে চলুন। গলা ও বুক ঢেকে রাখুন। ভেজা কাপড়ে বেশিক্ষণ থাকবেন না। বিশ্রাম, মায়েদের কিন্তু বিশ্রাম খুবই প্রয়োজন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। অতিরিক্ত ক্লান্তি এড়ান। সংক্রমণ এড়াতে কি করবেন? হাত ধোয়ার অভ্যাস করুন, বিশেষ করে সাবান দিয়ে 20 সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস করুন। বাইরে থেকে আসার পরে সাবান দিয়ে হাত ধোবেন।
সর্দি কাশি হলে মাস্ক ব্যবহার করুন। কখন ডাক্তারের কাছে যাবেন? বাচ্চার জ্বর 3 দিনের বেশি থাকলে, শ্বাস নিতে কষ্ট হলে, খাওয়া কমে গেলে বা খুব নিস্তেজ হলে, মায়ের জ্বর, বুক ব্যথা বা তীব্র কাশি হলে দ্রুত ডাক্তারের কাছে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।